আগামী একুশে ডিসেম্বর tripura চর্মশিল্পী সমিতির একাদশতম রাজ্য সম্মেলনের আয়োজন করা হবে এবং সেই নিরিখে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়। আগরতলা ভানু ঘোষ স্মৃতি ভবনে অনুষ্ঠিত হবে এই সম্মেলন। সেই উপলক্ষে শুক্রবার সিপিআই ডুকলি মহকুমা কার্যালয়ে এক প্রস্তুতি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় রাজকুমার চৌধুরী, সুনীল ঋষি দাসের সভাপতিত্বে আলোচনা করেন সংগঠনের রাজ্য সম্পাদক বিপদ বন্ধু ঋষি দাস এবং সিপিআই ডুকলি মহকুমা কমিটির সম্পাদক সমীর চক্রবর্তী, প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য সহ ডুকলি মহকুমা এলাকার বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বরা এদিন উপস্থিত ছিলেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সংবিধানকে বিরোধিতা করেছিল আরএসএস। তখন উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বরে সংবিধান সংবিধান পরিষদ গ্রহণ করে, সেই দিনেই তারা বিরোধিতা করেছে, পারেনি। এখন যেহেতু তাদের পরিচালিত সরকার এই সংবিধানকে পরিবর্তন করে নতুন সংবিধান চায়, তখনই তারা দাবি তুলেছিল। কোন সংবিধান তারা চায়? মনুস্মৃতির অনুরূপ সংবিধান চায়। মনুস্মৃতিতে কি আছে সংবিধান? এই তার মূল বৈশিষ্ট্য হচ্ছে চতুর্বর্ণে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কার থেকে? ব্রহ্মার শরীর থেকে সবার জন্ম, মুখ থেকে ব্রাহ্মণের জন্ম, পদতল থেকে শূদ্রের জন্ম। শূদ্রদের কাজ হচ্ছে তিন বর্ণের সেবা করা, সম্পদ, শিক্ষা তাদের কিছুই নেই। একই সঙ্গে নারী যারা, তাদেরকেও শূদ্রাণী করা হয়েছে। শূদ্রদের যেমন কোনো অধিকার নেই সম্পদ, শিক্ষা।
সম্মেলনকে সার্বিকভাবে সফল করে তুলতে বিভিন্ন কমিটি গঠন করা হয়। কমিটির চেয়ারম্যান করা হয়েছে প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্যকে। এছাড়াও একচল্লিশ জনকে নিয়ে বিভিন্ন সাব কমিটি গঠন করা হয়। এদিনের এই প্রস্তুতি বৈঠকে সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।